এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার একটি গরু পুরস্কার দেওয়া হবে যারা জিতবেন। দ্বিতীয় পুরস্কার একটি সুটাম দেহি খাসি পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই ঢাকা ছয়ে আমরা একটি নতুন সূর্যের জন্য অপেক্ষা করছি।
আলোতর ইউথ ক্লাব এগিয়ে যাচ্ছে আক্রমণে, দেখা যাক কি হয়। আবারও লম্বা পাস, বল মাঠের বাইরে, গোল শট, গোল শট, না গোল হলো না, রুখে দিলেন কনসাল স্টুডেন্টের দক্ষ গোলরক্ষক।
সুস্থ দেহ সুস্থ মনের জন্য আমরা সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আমরা শরীর চর্চার জন্য এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে আমরা যুব সমাজকে মাদকমুক্ত করতে চাই। এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে আমরা এই শরীর চর্চার মাধ্যম দিয়ে আমাদের শারীরিক শক্তি অর্জন করতে চাই। এটার মাধ্যম দিয়ে আমরা সুস্থ হতে চাই। এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে যুব সমাজের ভিতরে মেলবন্ধন বন্ধন তৈরি করতে চাই। আমাদের পারস্পরিক ভ্রাতৃত্বের সম্পর্ককে আমরা আরও দৃঢ় করতে চাই। এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে আমরা ঢাকা ছয়ে এই মেসেজটি দিতে চাই, যে কোনো প্রকার অপশক্তি, মাদক, সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে খেলা করব, আগামী দিনে অন্যায় প্রতিরোধও আমরা সেরকম বজ্রকঠিন থাকব। আমরা খেলবো কিন্তু ফাউল খেলবো না, এটা মাথায় রাখতে হবে। আমরা জিতবো কিন্তু কাউকে কষ্ট দিব না, মনে রাখতে হবে। আর আমরা সবচেয়ে বেশি আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে পারস্পরিক যে হ্যান্ডশেক, এই হ্যান্ডশেকের মাধ্যম দিয়ে, কোলাকুলির মাধ্যম দিয়ে আমরা নিজেদের অন্তরের সাথে অন্তরকে আমরা মিলিয়ে ফেলবো, অর্থাৎ বুনিয়ানুম মারসুসের সম্পর্ক তৈরি করব ইনশাআল্লাহ। আর আজকের এই টুর্নামেন্টের আমি আপনাদেরকে ঘোষণা করতে চাই, এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার একটি কাপ থাকার পরেও একটি গরু পুরস্কার দেওয়া হবে যারা জিতবেন।
এবং দ্বিতীয় পুরস্কার একটি কাপ থাকার পরও একটি সুঠাম দেহি খাসি পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। কি বলেন, এই পুরস্কারে আপনারা খুশি? আমরা এই খেলার সাথে বিশেষ করে খেলাটাকে প্রতিযোগিতামূলক করার জন্য আপনারা চাইলে অনেক ভালো ভালো খেলোয়াড় আপনাদের দলে নিতে পারবেন, ঠিক আছে? এটার মাধ্যম দিয়ে খেলা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। তবে আমরা চাইব সেই খেলোয়াড়গুলো যেন বেশিরভাগ আমাদের এই ঢাকা ছয়ের জনগণের ভিতর থেকে হয়, কারণ আমরা ঢাকা ছয়ের ভিতরেই এই মেলবন্ধনটা করছি। এরপরেও কেউ যদি চান একটা সীমিত সংখ্যক আমাদের যারা নির্বা খেলা পরিচালনা আছেন তারা বলে দিবেন যে সর্বোচ্চ কতজন বাইরে থেকে নিতে পারবেন, সেই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। আজকের এই সুন্দর সকালে বাদ ফজর আপনারা এসেছেন এবং সূর্য, যে সূর্যটাকে আমরা দেখছি, আগামী দিনে এই ঢাকা ছয়ে আমরা একটি নতুন সূর্যের জন্য অপেক্ষা করছি ইনশাআল্লাহ। সকল অমনীষার কালো অন্ধকার ভেদ করে ঢাকা ছয়ে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দখলবাজ এবং সমস্ত প্রকার অপকর্মের বিরুদ্ধে আমরা সবাই মিলে একটি নতুন সূর্য আনবই, আনবই, আনবই ইনশাআল্লাহ। সবাইকে সেই সূর্য আনার এই মিছিলে সম্মিলিতভাবে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দাঁড়িপাল্লার জয় হোক, পুরান ঢাকার জয় হোক। পুরান ঢাকা আর নয় অবহেলা, আধুনিক হবে পুরান ঢাকা। আমরা একবার বলি, আর নয় অবহেলা, আর নয় অবহেলা, আধুনিক হবে পুরান ঢাকা। Thank you.